ছবি তুলে নেবো, বা ছবি তুলে আমাকে বললাম ছবি এক একটা এক একদিন এক একটা ক্লাসের ছাত্র
আমি সিক্সটা পাঠাবো, আমি সেভেন
শান্তি নেই। আর ওটা আমি প্রিন্টও বের করে নেবো।
ওরা স্কুলে গেলে তখন নিয়ে এসে, হ্যাঁ, ওটা একটা কথা।
কালকে বইটা নিয়ে
দেখো, আমি তোমাদের কোয়েশ্চেন পেপারটা নিয়ে এসেছি। আমার কাছে এটা কত নম্বর বুক বুকলেট সিরিজ আমি বুঝতে পারছি না, যাই হোক এটা তোমরাই বুঝতে পারবে। তোমরা কোয়েশ্চেনগুলো দেখে মেলাও। এখানে যেগুলো রাইট করা আছে সেগুলো দেখতে যেও না, সেগুলো ঠিক নাও হতে পারে, ঠিক আছে? তো আমরা যেটা করব,
তাহলে এই কদিনের মধ্যে যদি সিক্স সেভেনটা করা
প্রথম যে প্রশ্নটা রয়েছে,
তোমাকে কি দেখাবো?
দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে অপারেশন বর্গা একটি গুরুত্বপূর্ণ ফলাফল ছিল। অপারেশন বর্গার একটি গুরুত্বপূর্ণ ফলাফল কি ছিল আমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে গ্রামীণ দারিদ্র্য হ্রাস। বাকিগুলো কিন্তু যেটা হয়েছিল অপারেশন বর্গার ফলে এগুলো কিন্তু হয়নি। পরের প্রশ্নটা দেখব, দু নম্বর প্রশ্ন। দেখো দু নম্বর প্রশ্ন কি আছে, প্রদত্ত বিবৃতি ও কারণ থেকে সঠিক উত্তর চয়ন করো। ভূমি সংস্কার কৃষি উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমি সংস্কার কৃষকদের জমির মালিকানা নিশ্চিত নিশ্চিত করে এবং তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। দুটোই সঠিক এবং সঠিক ব্যাখ্যা, তাহলে অপশান এ। নেক্সট প্রশ্ন, কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য কেনার ভার যে সংস্থা গ্রহণ করেছে তা হলো, আচ্ছা এর আগে বলি যে এই প্রশ্নটা আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে ভূমি সংস্কার জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা একবার দেখে যাবে কেন হয়েছিল, কারণগুলো দেখে যাবে। আর অপারেশন বর্গাটাও ইম্পর্টেন্ট, এই জায়গাটাও দেখে যাবে, অপারেশন বর্গা কবে হয়েছিল, কি কারণে হয়েছিল দেখে যাবে, এবং ফলাফল থেকে প্রশ্ন এসেছে। এর পরের প্রশ্নটা যেটা, এটা দেখো কালকে আমি বলে দিয়েছিলাম যে এই রেশন সিস্টেম বা খাদ্য বন্টন এইটা কোন সংস্থা ভার, কোন সংস্থার আন্ডারে রয়েছে, তো তোমরা কেউ কেউ উত্তর দিয়েছিলে। তো আজকের এটা দেখো প্রশ্নটা এসেছে, আমার তো খুব ভালো লাগছে যে যেখানে উত্তরটা হবে এফসিআই, বা কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য কেনার ভার যে সংস্থা গ্রহণ করেছে তা হলো এফসিআই।
আচ্ছা, কে দেখছো, কোথা থেকে দেখছো সেটা একটু জানিও আমাকে, আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও বলবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও বলবে। আর যদি ফোর্থ সেমিস্টারে আমার কাছে পড়তে চাও, অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস? আমি কালকে বলেছিলাম যে প্রাতিষ্ঠানিক উৎস, অপ্রাতিষ্ঠানিক উৎস, মেনলি আমি নাবার্ডের ওপর বেশি জোর দিয়েছিলাম, এটা অতটাও মানে গুরুত্ব দিইনি। যাই হোক, এখান থেকে একটা প্রশ্ন এসেছে, অপ্রাতিষ্ঠানিক নয়, আমি কিন্তু প্রাতিষ্ঠানিকের কথা বলেছিলাম, তো প্রাতিষ্ঠানিক থেকেই এসেছে মেনলি প্রশ্নটা, অপশন ডি, জমির জমি উন্নয়ন ব্যাংক। আচ্ছা, নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তো বলেই দিয়েছিলাম কালকে, এসেছে। পাঁচ নম্বর প্রশ্ন, সঠিক বিকল্প বিকল্প দিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো ভারতের গ্রামীণ ঋণের সর্বোচ্চ প্রতিষ্ঠান নাবার্ড। এরপরে পরের প্রশ্ন, ভারতের অর্থনীতিতে সেবাক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ। আর কৃষিক্ষেত্রের তুলনায় সেবাক্ষেত্রে দক্ষ শ্রমিকের বেশি চাহিদা, হ্যাঁ, এটা এটাও অপশন এ। এটা তোমাদের কোনো একটা বইতে বা কোনো মডেল কোশ্চেন পেপারে এই প্রশ্নটা ছিল। এর পরের প্রশ্ন, এই প্রশ্নটা নিয়ে কালকে অনেকের কনফিউশন হয়েছিল যে G L G L F great leap forward কিসের উদ্দেশ্য হয়েছিল। তোমাদের যে এই প্রশ্নটাও কোনো কোনো একটা বইতে, একটা একটা দুটো বইতে বা মডেল কোশ্চেন পেপারে কোথাও একটা ছিল যেখানে কৃষি শিল্প দুটোই লিখে দেওয়া হয়েছিল, তো তোমরা খুব কনফিউজড হয়েছিলে। কৃষি শিল্প দুটো ক্ষেত্রেই উদ্দেশ্য ছিল, এর উদ্দেশ্য ছিল। আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যদি কৃষি শিল্প দুটো আলাদা করে দেয় তোমরা শুধু শিল্পতে করে আসবে, শুধু শিল্পটাই দিয়েছে, তো এটা হবে সি। নেক্সট দেখো, নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি ভারতের ভারতের কৃষিক্ষেত্রে প্রযোজ্য নয়? এটা কালকে বলছিলাম, জোত, জোত খুব ছোট ছোট জোত, এখানে দিয়েছে জোত বড়, আর এখানে নয় বলেছে, তো এটা হয়ে যাচ্ছে। এই প্রশ্নটাও কমন, আমি বলেছিলাম পাশ করার মতো কমন বলছি, পাশ করার থেকে অনেক বেশি কমন এসেছে। আচ্ছা, সবুজ বিপ্লবের মধ্যে পড়ে না। সবুজ বিপ্লবের ফলে যেটা হয়েছিল আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি পেয়েছিল বা রিজিওনাল ইনইকুয়ালিটি বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখানে দেখেছে হ্রাস, তো এটা হচ্ছে পড়ে না।
কোনো ব্যক্তি বা পরিবারের সর্বাধিক যে পরিমাণ কৃষিযোগ্য জমি রাখতে পারে তাকে বলা হয় জমির সর্বোচ্চ সীমা বা সিলিং। বলেছিলাম যে ভূমি সংস্কার থেকে প্রশ্ন আসবে, ভূমি সংস্কার থেকে কিন্তু ভূমি অনেকগুলো প্রশ্নই চলে এসেছে। স্বাধীনতার সময় ভারতের কৃষির অবস্থা কেমন ছিল? স্বল্প উৎপাদনশীলতা। আচ্ছা, এরপরে ব্রিটিশ ব্রিটিশকালে কোন শিল্পটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? হ্যান্ডলুম বা হস্তচালিত তাঁত। স্বাধীনতার প্রাক্কালে ভারতের জনসংখ্যার বড় অংশ যে ক্ষেত্রে নিযুক্ত ছিল তা হলো কৃষি। ব্রিটিশ শাসনকালে ভারতের বাণিজ্যের ধরন ছিল
ক্লাস স্টুডেন্ট, আমরা তো ক্লাস নিই
উৎপাদিত দ্রব্যের আমদানি ও প্রাথমিক প্রাথমিক দ্রব্যের রপ্তানি। আমরা কি করছিলাম? প্রাথমিক দ্রব্য মানে ওই তুলো জাতীয় জিনিস, তুলো, পাট, এগুলোকে রপ্তানি করছিলাম। আর ওরা যেগুলো ফাইনাল গুড তৈরি করছিল, শাড়ি, জামা কাপড়, ওইগুলো আমরা কিনছিলাম। উৎপন্ন দ্রব্যটাকে আমরা আমদানি করছিলাম।
চলছে স্মার্ট ক্লাস এখনো শুরু হয়নি।
পনেরো, ভারতের জাতীয় আয়ের ক্ষেত্রগত বন্টনে, এটা খুব ভালো করে খেয়াল করো, কালকে বলে দিচ্ছিলাম, আয়ের ক্ষেত্রে কিন্তু ক্লার্ক ফিশারের তত্ত্ব অনুযায়ী হয়েছে, ওভারঅল হয়নি, কিন্তু কর্মসংস্থানের দিকে হয়নি, কিন্তু আয়ের ক্ষেত্রে হয়েছে, তাই ক্লার্ক ফিশারের তত্ত্ব হবে।
এখনো শুরু হয়নি। আরে আমরা তো প্ল্যানেও লিখলাম।
কোনটি মধ্য পর্যায়ের দ্রব্য? ইস্পাত, যা গাড়ি তৈরির কাজে লাগে।
স্মার্ট ক্লাস ওই যে ক্লাসটা করে
এর পরেরটার উত্তরটা
ক্লাসরুমে গিয়ে বলছে উইথ স্টুডেন্টস মাধ্যম।
দেখো, প্রথমে তোমাকে যেটা করতে হবে জিডিপি বের করতে হবে।
জানি কিন্তু যে ছুটি, আমি ওটাই লিখে দিলাম, এখন তো স্কুলে এখন তো স্কুল ছুটি।
G D P M P, G D P M P is equal to কি হয়?
বলছি এক্সাম লিখে দাও।
N N P M P minus N F I A. এটা করলে কত বেরোবে? জিএনপি এমপি দুশো আর এনএফআইএ বলে দিয়েছে কুড়ি, তাহলে দুশো থেকে কুড়ি বিয়োগ করলে হলো একশো আশি। ঠিক আছে, এটা খেয়াল রাখো, এটা একশো আশি, এটা বেরোলো একশো আশি। এবার আমাদেরকে বের করতে দিয়েছে এনডিপি এফসি।
এনডিপি এফসির ফর্মুলা কি? G D P M P, G D P M P minus depreciation, মানে এনডিপি এমপি বেরোলো। এফসি করার জন্য minus I T plus subsidy, subsidy মানে ভর্তুকি। জিডিপি এমপি আমাদের কত বেরিয়েছে? জিডিপি এমপি বেরিয়েছে একশো আশি। ডেপ্রিসিয়েশন কত বলে দিয়েছে? দশ। পরোক্ষ কর কত বলে দিয়েছে? কুড়ি। আর সাবসিডি বলে দিয়েছে দশ। প্লাস দশ মাইনাস দশ কেটে গেল, তাহলে একশো আশি থেকে কুড়ি বিয়োগ মানে একশো ষাট। ওকে, চলো উত্তর একশো ষাট। আমরা অপশান পাচ্ছি, একশো ষাটের অপশান আছে, অপশান বিতে আছে। মুছে দিই জায়গাটা, দেখো একশো ষাট। কোন নিম্নলিখিত কোন কোনটি একটি দেশের জাতীয় আয় পরিমাপের একটি প্রধান অসুবিধা? অসংগঠিত ক্ষেত্রে রায়। কেনসীয় তত্ত্ব অনুমান অনুমানে ধরা হয় আয় বাড়লে গড় ভোগ কি হয়? গড় ভোগ প্রবণতা কমে। এপিসি এপিসি কমে, ইনক্রিজ হবে না, বাড়ে না, এপিসি কমে।
দেখো এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্নটা কালকে আমি বলে দিয়েছিলাম, এমপিসি আর এপিসি এর সম্পর্ক, M P C plus A P M P M P C R MPS এর সম্পর্ক, M P C plus M P S is equal to one. পরের প্রশ্ন, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো কোনো উৎপাদন বা সেবামূলক কাজ ছাড়াই যেটা যদি অর্থ পেয়ে থাকে তাকে বলে হস্তান্তর পাওনা। এটা আমি জাতীয় আয় চ্যাপ্টারটা আগে সাজেশন দিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম। আচ্ছা, প্রকৃত জাতীয় আয় আর আর্থিক জাতীয় আয়, এটার এটা আমি দেখে যেতে বলেছিলাম। দেখো প্রকৃত জাতীয় আয়টা এটা হবে, বলছে জিএনপি প্রকৃত স্থূল জাতীয় আয় বাড়ে না, দাম স্তর বাড়লে এটা প্রকৃতটা বাড়ে না, বাদ বাকি এইগুলো বাড়তেও পারে কমতেও পারে, কোনো ব্যাপার না। দাম স্তর যদি বেড়ে যায় তাহলে প্রকৃত জাতীয় আয়, প্রকৃত স্থূল হোক যাই হোক, প্রকৃত আয় প্রকৃত উৎপাদন বাড়ে না। আচ্ছা, এর পরেরটা দেখো, মুক্ত অর্থনীতিতে আমাদের জাতীয় আয়ের সমান, জাতীয় আয়ের সমান কোনটা হবে? C plus I plus G X minus M, C, option C. তারপর জিএনপি এনএনপি এর মধ্যে পার্থক্য, মানে জি থেকে এন হয়েছে, জি থেকে এন হওয়ার জন্য আমি সবসময় বলি গ্রস থেকে নেট করার জন্য অবচয়কে বিয়োগ করতে হয়। জাতীয় আয়ের কয়টা পরিমাপ? এটা জাতীয় আয় যেদিন আমি ইম্পর্টেন্ট কোশ্চেন বলেছিলাম এটা তিনটে বলে দিয়েছিলাম। আচ্ছা, এটা কত হবে বলো? দেখো আমি এটা বলেছিলাম, এই এই একটা কোশ্চেন করে যাবে, এই একটা অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি। দেখো আমার স্টুডেন্ট করেছে, আমি তোমাদেরকে দেখো
দিয়ে আর কি ওটা।
দেখো অঙ্কটাও ঠিকই করেছে।
এই নাও কোশ্চেনটা একবার দেখো, যদি কোনো ভুল হয়ে থাকে
হ্যাঁ
তাহলে কারেকশন করে দিও। হ্যাঁ, আজকে খাতা নিয়ে যাবে অবশ্য।
হ্যাঁ দেখো উত্তরটা হবে পাঁচ। এখানে উত্তরটাও অনেকটা কষ্ট করে ফেলেছে, অনেকটা কষ্ট করে ফেলেছে। এটা one by zero point two আসবে, ওয়ান মানে টেন বাই টু কাটাকুটি করে পাঁচ। ও এত কষ্ট করেছে কেন জানি না, উত্তর হচ্ছে পাঁচ। ঠিক আছে, এইবার দেখো এখানে তো খুবই সহজ, এক ভোগ অপেক্ষক হচ্ছে সি ডি। দেখো একটা জায়গাতেই আছে, বাকিগুলো একটু দেখে নাও, ঠিকই আছে, আমি দেখে নিয়েছি, এটা ঠিকই আছে। আচ্ছা, স্বয়ংভূত বিনিয়োগ হলো সেই বিনিয়োগ যেটা নয়, কারোর উপর নির্ভর নয়, নিজে নিজে মানে হবেই এরকম একটা ব্যাপার। এটা কালকে বলে দিয়েছিলাম এই প্রশ্নটা, একের সঙ্গে সমান, সমতা বাজেট গুণক একের সঙ্গে সমান। মিতব্যয়িতার ধাঁধা, মিতব্যয়িতার ধাঁধা হচ্ছে যে মিতব্যয়িতা মানে সঞ্চয় করা বা খরচ কম করা, যদি বাড়ে তাহলে আয় স্তর কমে যাবে, অপশান বি। আচ্ছা তোমরা তো কেউ বলছো না কে কটা ঠিক করেছো ভুল করেছো কি, আমি তো কমেন্ট পাচ্ছি না, আমি বুঝতে পারছি না কমেন্টটা আসলে আমার কাছে আসছে না নাকি আমি দেখতে পাচ্ছি না, সেটা আমি বুঝতে পারছি না, সত্যি বুঝতে পারছি না। তোমরা কি কমেন্ট করছো? ও হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছো, এ বাবা, হ্যাঁ কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি না কমেন্টটা, যাই হোক যে কোনো কারণেই হোক আমি কমেন্টটা দেখতে পাচ্ছিলাম না, তার জন্য সরি, আমি কমেন্টটা অফ করে ফেলেছিলাম। আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা নেক্সট প্রশ্ন দেখব। পুরো কিছুক্ষণ পরে আমার চ্যানেলেই পেয়ে যাবে, কিছুক্ষণ পরে চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এর পরের প্রশ্নটা আমরা এইদিকে দেখব কি আছে। একটি বদ্ধ অর্থনীতিতে যেখানে সরকার নেই, ক্রস তির্যক মডেল, এটা হচ্ছে সি প্লাস I কে ছেদ করে। আচ্ছা এই জায়গাটা আমি একটু দাগ করে ফেলেছি। থার্টি টু দেখো, থার্টি টু বলেছে, এইটাতে একটা প্রবলেম রয়েছে, লেনদেন ব্যালেন্সের ঘাটতি বা উদ্বৃত্ত হয়, এই দুটোই কিন্তু। তো উত্তর আমার মনে হয় অপশান এটাই ঠিক আছে, এই দুটোর জন্যই হয়, দুটো স্বয়ংভূত আর চলতি খাত দুটো একটা জিনিসেরই নাম। কি আর করা যাবে আমি জানি না, এটা এ কি করবে, বোর্ড তোমাদের কি করে রেখেছে। নেক্সট প্রশ্ন, এইটা পুরোটা হচ্ছে, এটা হচ্ছে পুরো সবকটা ব্যালেন্স অফ পেমেন্ট, অদৃশ্য বাণিজ্য একতরফা, ওপরের দিকে above the line, above the line হচ্ছে চলতি খাত। কালকে আমি অনেকগুলো নামের মধ্যে চলতি খাত নামটা বলিনি, চলতি খাতটা এসেছে, অনেকগুলো নাম বলে দিয়েছিলাম তিন চারটে, তার মধ্যে চলতি খাতটা বলিনি, কিন্তু নামটা আরেকটা নামও আছে চলতি খাত, অ্যাবভ the line হেনা তেনা অনেক কিছু বলে দিয়েছিলাম। বাজার শক্তির দ্বারা মুদ্রার দাম অপর অপর মুদ্রা সাপেক্ষে নির্ধারিত হয়, তখন তাকে নমনীয় বিনিময় হার বলা হয়। আচ্ছা, যদি কোনো দেশের কোনো দেশ তার মুদ্রার অবমূল্যায়ন ঘটায় তাহলে সেই দেশের রপ্তানি দ্রব্যের দাম কমবে আর আমদানি দ্রব্যের দাম বাড়বে, মানে আমদানি কমে যাবে। এরপরের প্রশ্ন, কোনো ধরনের কোন ধরনের বেকারি শ্রমিকের প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য? কালকেই বলে দিয়েছিলাম, কালকে জিজ্ঞেস করেছিলাম প্রচ্ছন্ন প্রচ্ছন্ন বেকারত্ব। আচ্ছা, সাঁইত্রিশ, কোনটি ভারতের বেকারত্বের কারণ নয়? এটা হচ্ছে প্রসার, সি, কুটির কুটির ও ক্ষুদ্র শিল্পের প্রসার। যদি প্রসার হতো তাহলে বেকারত্ব থাকতো না, কিন্তু বেকারত্ব রয়েছে। আচ্ছা, এইটা দেখো, কোনটি ভুল? ভারত অপেক্ষা চীনের জনসংখ্যা বেশি, না এখন আমাদের ভারতের জনসংখ্যা বেশি। আচ্ছা, উনচল্লিশ মানব উন্নয়ন এইচডিআই। আর চল্লিশ, কালকে এটা বলে দিয়েছিলাম এই প্রশ্নটা যে কতদিনের জন্য কাজ করে, এমজিএনআরইজিএ ইম্পর্টেন্ট। চলো চল্লিশটা প্রশ্ন বলে দিয়েছি, তার মধ্যে একটা প্রশ্নতে কনফিউশন থেকে গেছে, দেখা যাক বোর্ড এটাতে কোন উত্তর দেয়। এবং তোমরা আমাকে বলো এই ভিডিও তোমাদের কেমন লাগলো, অবশ্যই আমাকে জানাও। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদেরকে তোমাদের কমেন্টগুলো আমি আবারও দেখতে পাচ্ছি না, তোমাদের কমেন্টগুলো আমি আবারও দেখতে পাচ্ছি না, তার জন্য সরি। দুশো বারোটা লাইক, এই প্রথমবার একটা লাইভে এসে দুশো বারোটা লাইক।
কোশ্চেনটা দেখো, কারেকশন করে ভুল থাকে এগারো বারো বললে কারেকশন করে দিয়ে আসবে।
ঠিক আছে, চলো এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক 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 thank you, পাশে থাকার জন্য thank you. আর যদি ফোর্থ সেমিস্টার আমার কাছে পড়তে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।